তো গাইজ, আমাদের গ্রুপে চারটা বানি বান্ডিল আছে, আর এই বানি বান্ডিল পরে আজকে আমরা 2017 সালের মতো নো ইন্টারনেট মানে নো প্র্যাঙ্ক ভিডিও বানাবো। তোমরা যদি এদিক ওদিক না তাকাইয়ে আমাদের হিরোইক বেসের দিকে তাকাও তাহলে দেখবা যে দুইজন মাস্টারে আর একজন হিরোইকে, আর আমি বটলাম ডায়মন্ডে। তো যাই হোক, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ওয়েট ওয়েট, এই আওয়াজ কোত্থেকে আসছে? তোমরা এখনো প্যান্টের নিচ থেকে তোমাদের হাতটা বের করো নাই? তাড়াতাড়ি হাতটা বের করে এই ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করো। সবাই দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, কোনো গান টান নিও না, বুঝছো?
ठीक है।
ইমোট টিমোটও দিও না, জাস্ট নোবের মতো দাঁড়িয়ে থাকো। কারণ এমনি তো আমরা অনেক প্রো, কারণ দেখতেছো আমাদের চারজনের কাছে কিন্তু বানি বান্ডিল আছে। আচ্ছা, বানি বান্ডিল নাই এটা তো মিথ্যা কথা, একজনের কাছে আছে, ওর থেকে আমরা বানি বান্ডিলের ইয়েটা নিছি। তো আচ্ছা যাই হোক, মিথ্যা কথা বলতে নাই, তাই তো ওই যে এনিমি চলে আসছে, মাইটা দিছে আমারেও।
আরে
রিভাইভ দিও না, রিভাইভ দিও না, জায়গায় দাঁড়িয়ে থাকো, জায়গায় দাঁড়িয়ে থাকো, জায়গায় দাঁড়িয়ে থাকো, সমস্যা নেই।
আচ্ছা।
প্রথম রাউন্ড নিয়ে নিছে। এমনিতে আমরা অনেক প্রো, আমাদের ম্যাচে যদি হ্যাকারও পড়ে, হ্যাকারও মানে কি বলবো, হ্যাকারকে এমন নির্যাতন করি, হ্যাকারও মানে কান্নাকাটি করে দেয়। এই জন্য আমরা ওদেরকে 3 রাউন্ড দিয়ে দিচ্ছি, কারণ আমাদের নিজের প্রতি নিজের বিশ্বাস আছে যে আমরা এই রাউন্ডটা বইয়ে করতে পারবো, তাই আমরা ওদেরকে মানে 3টা রাউন্ড দিয়ে দিচ্ছি।
আরে
তো যাই হোক, আমাদের 2টা রাউন্ড অলরেডি চলে গেছে, এখন 3 নাম্বার রাউন্ড। তো জায়গা এই তোমরা ইমোট দিচ্ছ না ভাই, ইমোট দিও না, ইমোট দিও না, জায়গায় দাঁড়িয়ে থাকো, জায়গায় দাঁড়িয়ে থাকো, ইমোট টিমোট দিও না। আরে জুনও চলে আসছে, লিমিটেড তো হয়ে যাবে জুনে। যাই হোক, আচ্ছা সমস্যা নাই, এখন গান নাও, গান নাও, পিন টিনার ফেরাফাল নিলাম।
আচ্ছা।
হ্যাঁ ভালো করে খেলো, বুঝছো ভাই, ভালো করে খেলো। আর যদি এই ম্যাচে যদি ভালো করে না খেলতে পারো, মনে কর যে আমাদের মানে সব চলে যাবে। আবার তোমরা ভাববো না যে আমরা বট, এসব কিছু ভাববো না, কারণ আমরা আসলে বট। ও সরি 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 সরি, এটা মিথ্যা কথা ছিল, এটা মিথ্যা কথা, আমার মুখ দিয়ে বের হয়ে গেছে।
আচ্ছা।
তো যাই হোক, আমাদের সরি কি জানি, আমাদের ম্যাচটা শুরু হয়ে গেছে। এখন থেকে আমরা ওদেরকে মারবো, একটা রাউন্ডও মানে ওদেরকে দিব না, মানে বিন্দু পরিমাণও ছাড় দেওয়া হবে না, ওদেরকে শুধু উড়াদুরা মারা হবে। এদিকে আমার ফোনটা ল্যাকিং প্যাকিং করতেছে, তো ল্যাকিং প্যাকিং করার পরেও কিন্তু আমাদের এখানে যে আমাদের যে টিমমেট অলরেডি দুইটাকে ডাউন করে কি যায় থু, দুইটা রাউন্ড নিয়ে নিছে। সো এতে মুখ দিয়েও কথা বাইরে না। এদিকে আমার টিমমেট কিন্তু নক, এটা ম্যাক্স 7 নাকি ভাই, ম্যাগি 7 নিচ্ছে, ম্যাগি 7কে আমিও সমস্যা নেই, P19 যেটা তুমি মনে হয় কখনো খাও নাই। এমনিতে আমি P19 সামনে আমাকে, আই রে ভাই তোমরা কি অবস্থা শুরু করতেছো, এটা উঠে গেছে।
যাই হোক, একটাকে নক করতে পারছি, একটু ইমোট দেখাই, কনফার্ম হয়ে কইরা দিছে, হয় নাই কইরা দিছে। ভাই তোরা নিজেরাই কিল কর, আমার একটু কিল তো দে। ওইটারও মাইরা দিছে কোবরা MP14 দিয়া। তো তোমরা তো দেখতেছো আমার টিমমেটগুলো অনেক ভালো খেলতেছে, তারা অনেক ভালো প্লেয়ার। কিছুদিন আগে আমরা RSK এর সাথে আমরা ভার্সেস করি নাই, ওই ম্যাচও আমরা কি হারি নাই, কারণ আমরা ভার্সেস করলে না হারতাম, কারণ জানি RSK বর্তমান বাংলাদেশের বিশ্বের সেরা একটা, সরি বিশ্বের সেরা হবে কেমনে, বাংলাদেশের সবচেয়ে তো একটা ভালো টিম। তো যাই হোক, আমাদের সামনে এনিমি, ওই যে কই আমি নিজেও দেখি না, হুদা মিশা বকতেছি, পাগলের মতো বকর বকর করতেছি। ওই যে উপরে এনিমি উঠতেছে, চতুর্দিকে এনিমি ডাক দিয়া ফালা। এই দেখছো ভাই আমার হেড দেখছো? তোমরা তো এখন বিশ্বাস করবে না, মনে করবা যে এটা হ্যাকার। এই পিছে এনিমি কিরে ভাই, ডাউন করে দিছে। আরে কনফার্মও দিয়ে দিছে ভাই, মারো মারো এটা মারো ভাই, আমার কিলটা দরকার।
रुको जरा।
কি ওয়াল তো ফালাও ভাই, এগুলো কি শুরু করতেছে ম্যাগি 7 দিয়া ভাই।
জানি না।
তুমি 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 তো অনেক ভালো প্লেয়ার, মারো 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 মারো। আরে এটা কি হয়ে গেছে? আরে ভাই তোমরা কি খেলছো ভাই?
জানি না।
A few moments later.
এ ভাই তোমরা এটা কি খেলছো মেয়া? তোমরা মেয়া আমার মান সব শেষ করে দিছো।
ভাই, তোমার মান ইজ্জত থাকলে না আমরা তোমার মান ইজ্জত শেষ করে দিতাম।
আরে থেত ভাই, তোমরা এগুলো কি বলতেছো এই মানুষের সামনে মেয়া? আচ্ছা যাই হোক, আমার টিমের কথা তোমরা কানে নিও না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কি লাইক করবে, কমেন্ট করবে। পরবর্তীতে ভিডিওতে দেখা হচ্ছে, আপাতত bye bye, tata, see you, good bye, good night.